এলো রে কি আইলা এলো রে এগারোই জ্যৈষ্ঠতে চোদ্দশো ষোলো সালে ঠিক বেলা দশটার সময় খোদার গজব ছে জাঙ্গা।
কোথায়? কুলতলি থানা, সন্দেশখালী থানা, গোসাবা থানা, বাসন্তী থানা, ক্যানিং থানা, জীবনতলা থানা, সারা এলাকা জুড়ে হাহাকার শুরু হয়ে গেছিল। আমার প্রিয় কবি মাস্টার আরজাদ আলী সাহেব লিখছে, আমি আপনাদের শোনানোর চেষ্টা করছি, শোনেন।
ওরে আয়লা নামটি নিয়ে, ওরে আয়লা নামটি নিয়ে কি তুফান এলো ধেয়ে, ওরে আয়লা নামটি নিয়ে কি তুফান এলো ধেয়ে, কেন তোর হৃদয় পাষাণ মানুষকে করলি শ্মশান, আয়লা নামটি নিয়ে। আরে আয়লা নামটি নিয়ে কি তুফান এলো ধেয়ে, আয়লা নামটি নিয়ে কি তুফান এলো ধেয়ে, কেন তোর হৃদয় পাষাণ মানুষকে করলি শ্মশান, আয়লা নামটি নিয়ে। হারে মরল মানুষ গেল না ভাই শ্মশানে, হারে ও ও ও ও মরল মানুষ গেল না ভাই শ্মশানে, ভাসছে যে লাশ পেল না মাটি গোরস্থানে। আপনারা দেখেছেন
মানুষকে মাটি দেবে সেই সময় ছিল না, নদীতে লাশগুলো ভেসে গেছে।
আমার কবি লিখছে, হায়রে মরল মানুষ গেল না ভাই শ্মশানে, ভাসছে যে লাশ পেল না মাটি গোরস্থানে। মাঙ্গো দোয়া খোদার কাছে যারা সব আছো বেঁচে, মাঙ্গো দোয়া খোদার কাছে যারা সব আছো বেঁচে, তোলো দুহাত আল্লাহর দ্বারে কেঁদে সব আকুল হয়ে আকুল হয়ে আকুল হয়ে। আরে আয়লা নামটি নিয়ে, আয়লা নামটি নিয়ে কি তুফান এলো ধেয়ে, আয়লা নামটি নিয়ে কি তুফান এলো ধেয়ে, কেন তোর হৃদয় পাষাণ মানুষকে করলি শ্মশান, আয়লা নামটি নিয়ে।
দেখা গিয়েছিল
মায়ের বুকের উপরে ছোট্ট একটা বাচ্চা ছেলে বাঁধা আছে।
ক্যানিং হরিণঘাটাতে দেখা গিয়েছিল মা মারা গেছে, বাচ্চাটাও মারা গেছে। বাচ্চাটা কোলে করে নিয়ে মার নিজের কাপড় দিয়ে আঁচল দিয়ে বাচ্চাটাকে বাঁধা আছে। মা মারা গেছে, বাচ্চাটাও মারা গেছে। সেটা হলো ক্যানিং হাড়িঘাটা বলে একটা জায়গা, ওখানে দেখা গিয়েছে। কবি লিখছে শুনুন,
হাইরি বাচ্চা বুকে উঠছে ভেসে মায়ের লাশ। কোথায়?
সেই সন্দেশখালী ক্যানিং দেখা গিয়েছিল।
হাইরি বাচ্চা বুকে উঠছে ভেসে মায়ের লাশ, কেউ বাছা দে কেউ বা নৌকায় গাছে বাস। বাচ্চা বুকে উঠছে ভেসে মায়ের লাশ, কেউ বাছা দে কেউ বা নৌকায় গাছে বাস। সুন্দরবন বহু এলাকা এখনো পানির তলা, সুন্দরবন বহু এলাকা এখনো পানির তলা। সব মানুষ আল্লাহ ভুলে ভাববে তুই কোনটা নিয়ে, কোনটা নিয়ে, কোনটা নিয়ে। আরে আয়লা নামটি নিয়ে, আয়লা নামটি নিয়ে কি তুফান এলো ধেয়ে, আয়লা নামটি নিয়ে কি তুফান এলো ধেয়ে। কেন তোর হৃদয় পাষাণ মানুষকে করলি শ্মশান, আয়লা নামটি নিয়ে।
যেদিনকে আয়লা হয়েছিল
ঠিক তার দুদিন পরে সন্দেশখালী যে জায়গাটা হলো শাহজাহান শেখের এরিয়া, শুনেছেন শাহজাহান শেখ খুব পপুলার মানুষ একজন, ইউটিউবের মাধ্যম দিয়ে ফেসবুকের মাধ্যম দিয়ে দেখেছেন। সরগড়িয়া থেকে একটু আচ্ছা গেলে আখঞ্জি পাড়া, সেখানে শাহজাহান শেখের বাড়ি। আর ঠিক আখঞ্জি পাড়ার একটু আগে সন্দেশখালী বাজার, সেই সন্দেশখালী বাজারে গিয়ে দেখেছিলাম
আমাদের জন্য কলিকাতা থেকে অন্ন বস্ত্র পানি নিয়ে কিছু মানুষ হাজির হয়েছিল আর বলেছিল, তোমাদের জন্য একটু পানি নিয়ে এসেছি, তোমরা পান করো,
তোমাদের জন্য কিছু বস্ত্র নিয়ে এসেছি, তোমরা এগুলো পরিধান করো,
তোমাদের জন্য কিছু খাদ্য নিয়ে এসেছি, তোমরা এগুলো খেয়ে নাও। তাই কবি লিখছে শুনুন,
হাইরি দুদিন পরে উঠলো হাহাকার সেথায়, অন্ন বস্ত্র পানি তারা পায় কোথায়। দুদিন পরে উঠলো হাহাকার সেথায়, অন্ন বস্ত্র পানি তারা পায় কোথায়। দিল গজ খোদা তালা ডাকে মানুষের কত জ্বালা, দিল গজ খোদা তালা ডাকে মানুষের কত জ্বালা। এখন ভুলে আছিস খোদা, ঢুকলো না তোদের মাথা, তোদের মাথায়, তোদের মাথা না। আরে আয়লা নামটি নিয়ে, আয়লা নামটি নিয়ে কি তুফান এলো থেয়ে, আয়লা নামটি নিয়ে কি তুফান এলো থেয়ে। কেন তোর হৃদয় পাষাণ মানুষকে করলি শ্মশান, আয়লা নামটি নিয়ে।
সন্দেশখালী গোসবা বাসন্তী থানায় বহু ঘর বাড়ি গেছে মাটির তলায়। সন্দেশখালী গোসবা বাসন্তী থানায় বহু ঘর বাড়ি গেছে মাটির তলায়। ক্যানিং মাতলা নদীতে বহু লাশ পাওয়া গেছে, ক্যানিং মাতলা নদীতে বহু লাশ পাওয়া গেছে। অনেক মায়ের কোল শূন্য করে ছেলে ওই গেছে চলে গেছে চলে গেছে চলে। আরে আয়লা নামটি নিয়ে, আয়লা নামটি নিয়ে কে তুফান এলো ধেয়ে, আয়লা নামটি নিয়ে কে তুফান এলো ধেয়ে। কেন তোর হৃদয় পাষাণ, মানুষকে করলি শ্মশান, মানুষকে করলি শ্মশান, মানুষকে করলি শ্মশান, মানুষকে করলি শ্মশান। এই।